নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার পূজা কিভাবে করবেন, এছাড়াও বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন কি কি করা উচিত এবং কি কি করা একেবারেই উচিত নয়। তাছাড়াও বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন একবার হলেও অবশ্যই করুন এই কাজ। কি কাজ করতে হবে সেটি আমি আপনাদের বলে দেব। আসুন বন্ধুরা জেনে নিই অক্ষয় তৃতীয়ার পূজা কিভাবে করতে হয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার বাড়িতে পূজা করা কিন্তু অত্যন্ত শুভ। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়া যে কোনো নতুন উদ্যোগ শুরু করার জন্যে কিন্তু অত্যন্ত শুভ। যেমন বিবাহ পরিচালনা বা স্বর্ণ বা সম্পত্তি কেনার জন্য একটি শুভ দিন হিসাবে বিবেচিত হয়। এই অক্ষয় তৃতীয়াও কিন্তু আবার এক অন্য নামে পরিচিত, আখা তিজ নামেও পরিচিত। অক্ষয় তৃতীয়া উৎসব হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসে 27শে বৈশাখ এবং ঠিক ইংরাজি মাসে 10ই মে শুক্রবার পড়েছে। এছাড়াও বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় ভগবান বিষ্ণুর অন্যতম অবতার ভগবান পরশুরামের জন্মবার্ষিকী হিসাবে পালন করা হয়। এছাড়াও বন্ধুরা, অধিকাংশ হিন্দু বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়া একটি শুভ দিন, কারণ ভগবান কুবের ভগবান শিব এবং ব্রহ্মার আশীর্বাদ পেয়েছিলেন এবং অলকাপুরী নামে পরিচিত একটি নতুন রাজ্য অর্জন করেছিলেন। সুতরাং এই দিনে লোকেরা ভগবান কুবেরের নামে সোনার অলংকার এবং সম্পত্তি ক্রয় করে, কারণ এটি একটি পবিত্র দিন হিসাবে কিন্তু বিবেচিত হয়। এবার বলে দেব বন্ধুরা অক্ষয় তৃতীয়াটা কি। অক্ষয় শব্দটি হচ্ছে সমৃদ্ধি, আশা, আনন্দ, সাফল্য, অর্থের কখনো কমবে না বোঝায়। যেখানে তৃতীয়া শব্দের অর্থ হচ্ছে চন্দ্রের তৃতীয়া পর্ব। এই দিন লোকেরা উপবাস, দান এবং অন্যকে সাহায্য করে। লোকেরা শুভ মুহূর্ত অনুসারে অক্ষয় তৃতীয়ার পূজাও করে থাকে। এটা বিশ্বাস করা হয় যে বাড়িতে অক্ষয় তৃতীয়ার পূজা পরিবারের স্বাস্থ্য, সম্পদ এবং সমৃদ্ধি আমন্ত্রণ জানায়। বাড়িতে অক্ষয় তৃতীয়ার পূজা করা একটি সহজ উপায় আমি এবার আপনাদের বলে দেব। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন সবথেকে প্রথমেই কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাবেন। যদি পারেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই বিছানাতে বসেই মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর নাম স্মরণ করে নেবেন এবং ঠিক তারপরে সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করে নেবেন।
তারপরেই কিন্তু দিনটি আপনারা শুরু করবেন। তারপরে বন্ধুরা, যদি হয় আপনারা কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো নদী বা গঙ্গা থাকে অবশ্যই করে স্নান করার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, পবিত্র নদীতে স্নান করতে পারলে এই দিন অত্যন্ত শুভ হয় এবং আপনাদেরও অনেক শুভ হবে। যখনই স্নান করা হয়ে যাবে অবশ্যই করে কিন্তু হলুদ কাপড় আপনারা পরিধান করবেন। সম্ভব হলে বন্ধুরা আপনারা অবশ্যই করে কিন্তু সূর্য দেবতাকে জল অর্পণ করবেন এবং বন্ধুরা খুব নিষ্ঠা সহকারে সূর্যদেবকে জল অর্পণ করেই দিনটি শুরু করবেন। এরপরেই বন্ধুরা আপনারা নিয়ে নেবেন গঙ্গার জল। গঙ্গার জল নিয়ে কিন্তু আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজা এবং পূজার বেদি, অর্থাৎ পূজার বেদি ভালো করে গঙ্গার জল ছিটিয়ে একেবারে শুদ্ধ করে নেবেন। এরপরেই বন্ধুরা আপনাদের নিয়ে নিতে হবে অবশ্যই করে হলুদ কাপড়ে ঢাকা একটি কাঠের চৌকি, যেটাকে বলা হয় আবার বেদি। আপনারা একটি বেদি নিয়ে নেবেন এবং ঠিক তার উপরে হলুদ কাপড় দিয়ে সুন্দর করে বেদি সাজিয়ে নেবেন, ভালো করে ফুল দিয়ে সাজাবেন। এবং বন্ধুরা সেই বেদির উপরে কিন্তু ভগবান গণেশ, ভগবান বিষ্ণু এবং মা দেবীর বিগ্রহ অবশ্যই করে রাখবেন। এছাড়াও বন্ধুরা, আপনি যদি সোনা বা রূপোর কোনো দামি জিনিস কিনে থাকেন বা আপনারা কোনো ছোটোখাটো কোনো রকম সোনা বা রূপোর জিনিস কিনে থাকেন, তা কিন্তু সবথেকে প্রথমেই দেবতাদের কাছে রাখুন। তারপরে বন্ধুরা আপনারা নিয়ে নেবেন একটু চন্দন, অর্থাৎ চন্দন বেটে নেবেন এবং তারপরে আপনারা গোলাপ জল নেবেন। তারপর বন্ধুরা অবশ্যই করে সেই চন্দন গুঁড়ো এবং গোলাপ জল একত্রে মিশিয়ে সব দেবদেবীকে অবশ্যই করে তিলক লাগিয়ে দেবেন। এরপরে আপনাদের নিয়ে নিতে হবে একটি কলস, অর্থাৎ অনেকেই বলে থাকেন দেবী ঘট। তারপরে বন্ধুরা সেই দেবী ঘট বা লক্ষ্মী ঘট, তার উপরেই কিন্তু অবশ্যই করে হলুদ এবং সিঁদুর দিয়ে কিন্তু ভালো করে একটি স্বস্তিক চিহ্ন তৈরি করে নিতে হবে। তারপরে বন্ধুরা সেই কলস অবশ্যই করে কলসের জল দিয়ে একেবারেই পরিপূর্ণ করে নিন। তারপরে কিছু হলুদ এবং কুমকুম এবং একটি মুদ্রা যোগ করুন। তারপরে বন্ধুরা এক গুচ্ছ আপনারা অবশ্যই করে আম পাতা কলসে রাখুন, পাতাগুলো কিন্তু উপরের দিকে মুখ করে রাখবেন। এবার বন্ধুরা একটি আস্ত নারকেল, তার আবার ভুসি সহ কলসের উপরে অবশ্যই করে রাখুন, মানে আমের যে পল্লব দিয়েছিলেন তার উপরে আপনারা একটি নারকেল ভুসি সহকারে অবশ্যই করে সেই দেবীঘটের উপরে রেখে দেবেন। তারপরে বন্ধুরা সেই দেবীঘট বা লক্ষ্মী ঘটকে নিয়ে কিন্তু চৌকির উপরে, অর্থাৎ যে বেদি তৈরি করেছিলেন তার উপরে রেখে দেবেন। এরপরে বন্ধুরা আপনারা বসবেন একটি হলুদ আসনে। যদি আপনাদের বাড়িতে থাকে হলুদ আসন তাহলে বসতে পারেন, আর যদি হলুদ আসন না থাকে, যদি লাল রঙেরও আসন থাকে অবশ্যই করে সেই লাল রঙের আসনের উপর বসুন। এবং তারপরে বন্ধুরা ধূপ এবং ঘি বা তেলের প্রদীপ জ্বালান।
ভগবান গণেশের জন্য ওম গম গণপতয়ে নমঃ মন্ত্র জপ করা শুরু করুন। জল, অক্ষত, ফুল, কলপ, জানীয় ফল ও দক্ষিণা নিবেদন করে দেবতার আশীর্বাদ কামনা করুন। এরপরেই বন্ধুরা দেবী লক্ষ্মীর জন্য শ্রীম জপ করুন। ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত পাঠ্য পাঠ করুন, যেমন বিষ্ণুর সহস্রনাম এবং বিষ্ণু চালিসা দেবতার প্রার্থনা। জল, অক্ষত এবং মৌলি নিবেদন করুন। ভগবান বিষ্ণুকে জানু এবং দেবী লক্ষ্মীকে সিঁদুর অর্পণ করুন। পূজার সময় ভগবান বিষ্ণুকে চন্দন, ফুল এবং ধূপকাঠি এবং তুলসী এবং দেবী লক্ষ্মীকে একটি পদ্ম অর্পণ করুন যদি সম্ভব হয়। তাছাড়াও বন্ধুরা দুধ, চাল এবং ডালের মতো উপাদান দিয়ে বাড়িতে ভোগ বা নৈবেদ্য তৈরি করুন এবং যখনই সেই নৈবেদ্য তৈরি করা হয়ে যাবে অবশ্যই করে কিন্তু দেবতার কাছে নিবেদন করুন। পরিবারের সদস্যদের সাথে বাড়িতে আরতি করুন। সকল সদস্যদের প্রসাদ বিতরণ করুন। এছাড়াও বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজটি অবশ্যই করে একবার হলেও করবেন তা হচ্ছে বন্ধুরা সবার সাথে ভালো ব্যবহার করবেন। কারণ বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবী কিন্তু বিরাজমান থাকে। সেই জন্যে অবশ্যই করে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন কোনোভাবেই খারাপ ব্যবহার করেন কারোর সাথে, তাহলে কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হবে। সেই জন্যে অবশ্যই করে সবাই মিলেমিশে একত্রে থাকবেন। এছাড়াও বন্ধুরা বাড়িতে কিন্তু কোনোভাবেই আমিষ জাতীয় কিছু খাবার একেবারেই খাবেন না। কারণ বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমিষ খাবার খাওয়া একেবারেই বর্জনীয়। সেই জন্যে বাড়িতে অবশ্যই করে কিন্তু আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন। ভাত, ডাল সহকারে সমস্ত রকম নিরামিষ খাবার গ্রহণ করুন, এতে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এছাড়াও বন্ধুরা বাড়ির মধ্যে কিন্তু সবাই মিলেমিশে ভালোবেসে থাকবেন। বাড়ির মধ্যে যদি ঝগড়া, কলহ, অশান্তি যদি হয় তাহলে কিন্তু সেই সকল বাড়ি ছেড়ে মা লক্ষ্মী একেবারেই বেরিয়ে যান। বাড়ি ছেড়ে যদি মা লক্ষ্মী বেরিয়ে যান তাহলে সেই সকল বাড়ির কিন্তু কখনোই উন্নতি হবে না। সেই জন্যে সবাই মিলেমিশে থাকবেন, একত্রে থাকবেন। এছাড়াও বন্ধুরা একটি জিনিস অবশ্যই করে খেয়াল রাখতে হবে, তা হচ্ছে বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু কাউকে একেবারে ধার বাকি দেবেন না। কারণ বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন কাউকে যদি ধার বাকি দেওয়া হয় তাহলে কিন্তু নিজের সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া, অর্থাৎ নিজের ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া হবে। মা লক্ষ্মী যদি আপনার গৃহ ছেড়ে অন্যের হাতে চলে যায় তাহলে কিন্তু আপনাদের বাড়ির সব রকমভাবেই সমস্যা দেখা দেবে। সেই জন্যে অবশ্যই করে ধার বাকি কাউকে একেবারেই দেবেন না।
এবার বলবো বন্ধুরা, এই কাজটি অবশ্যই করে করবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন পারলে অবশ্যই করে কিন্তু আপনারা সোনার গহনা বা রূপোর গহনা কিনে নিয়ে আসুন। এই অক্ষয় তৃতীয়ার দিন সোনার গহনা বা রূপোর গহনা কেনা কিন্তু অত্যন্ত ভালো এবং অত্যন্ত শুভ। কিন্তু বন্ধুরা, সবথেকে প্রথমেই সেই সোনার গহনা বা রূপোর গহনা যদি কিনে নিয়ে আসেন, অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন এবং আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের চরণে অবশ্যই করে প্রথমে রেখে দেবে, তারপরেই কিন্তু আপনারা অবশ্যই করে পরবেন। কারণ বন্ধুরা, ভগবানের কাছে সবথেকে প্রথমে অর্পণ করার জিনিস যদি আপনারা পরেন তা কিন্তু অত্যন্ত শুভ। এবার বলি বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু বাড়ির মধ্যে একেবারেই কোনো রকম খারাপ কাজ করবেন না। যেমন অনেকেই বাড়িতে নেশা করে থাকে, সেই জন্য বলছি বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু বাড়িতে কোনো নেশা জাতীয় কোনো খাবার খাবেন না। আপনারা কোনোভাবেই মদ বা তাছাড়াও নেশার জিনিস একেবারেই গ্রহণ করবেন না। সবাই একত্রে মিলেমিশে আপনারা আরতি করবেন, মা লক্ষ্মীর আপনারা লক্ষ্মী পাঁচালি পড়বেন এবং তার সাথেই কিন্তু আপনাদের অক্ষয় তৃতীয়ার দিনটা অত্যন্ত ভালো কাটবে। এই অক্ষয় তৃতীয়ার দিন পারলে আপনারা সবাইকে কিছু দান করতে পারেন, অবশ্যই করে বস্ত্রদান বা কাউকে কিছু খাওয়াতেও পারেন। এই কাজগুলি করা কিন্তু অত্যন্ত শুভ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই দূর করে দিয়েছে মা লক্ষ্মী। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।